হ্যালো ইন্ডিয়া, আমি আজকে এসেছি অনেক বয়স্ক একটা ব্যক্তি, যে মানুষটার বয়স হবে 100 বছরের ঊর্ধ্বে। তো এই ধরনের মানুষ এখনকার দিনে কিন্তু পাওয়া মুশকিল, কারণ এতদিন মানুষ কিন্তু আর বেঁচে থাকে না। তো অনেক পুরনো দিনের কথা ওনার কাছে আমরা হয়তো জানার চেষ্টা করব, অনেক কিছু শিক্ষা ওনাদের কাছ থেকে হয়তো পেতে পারি। তো বয়স্ক যে মহিলা, ওনার সঙ্গে আমি আপনাদের সামনে সরাসরি কিছু কথা জিজ্ঞেস করে তুলে ধরছি। একটু আসুন আপনি। বলছি কেমন আছেন? আসসালামু আলাইকুম। ভালো আছেন? হ্যাঁ,
বেশি পাইতেছি।
আচ্ছা, আপনার বয়স কত হবে বলতে পারেন?
দেখি কত বয়স।
100-র উপরে হতে পারে যা দেখছি আপনার। একটু এই হাতটা, মুখটা তোলো। হ্যাঁ, এবার ভালো লাগছে। আপনার ছেলে মেয়ে কটা?
কোথায় পাবো রে একটা বেল গাছ।
একটা? আচ্ছা আচ্ছা।
একটা বেল গাছ।
তো নিজে নিজে স্নান করতে পারেন, গোসল করতে পারেন?
একটা তাই 3 মাসে, 4 মাসে ঠিক হয়ে
হ্যাঁ,
একটা ছেলে 3 মাসের থিম মরে গেছে দাদু।
আচ্ছা আচ্ছা। তো এনাকে আপনি মাঝে মধ্যে দেখতে আসেন?
আমরা দেখতে আসি সঞ্জীবনী।
তো আপনাদের এই এনজিওটার নাম কি ম্যাম? একটু এইভাবে যদি বসেন ম্যাম, আপনার
Sanjeevani palliative care society.
একটু এইদিকে মুখ করে বসেন। আমি শুনেছি আপনাদের যে সঞ্জীবনী প্যালিয়েটিভ সোসাইটি, এই এনজিওটা মানুষের জন্য খুব ভালো কাজ করে, মানুষের বিপদে পাশে থাকে। তো আপনাদের এই এনজিও বিষয়টা নিয়ে যদি দু চারটি কথা আপনি বলেন।
আমরা যারা বয়স্ক পেশেন্ট বা প্যারালাইসিস পেশেন্ট বিছানায় পড়ে থাকে তাদেরকে বাড়িতে গিয়ে তাদের পরিষেবা দিই, বা তাদের সঙ্গে একটু কথা বলা বা তাদের ড্রেসিং টেসিং করা, এই সমস্ত কাজগুলো করে থাকি, বা তাদের সঙ্গে গল্প করি, তাদের কিছু কথা শুনি আর কিছু কথা বলি।
হুম, আচ্ছা।
এটাই আমাদের ভালো লাগে আর এটাই আমাদের কাজ।
তো এই এনজিওতে আপনি কতদিন ধরে কাজ করছেন?
10 বছর, 14 সাল থেকে।
10 বছর। তো এই ধরনের বয়স্ক যারা, তাদের কত সংখ্যক আপনারা মোটামুটি দেখেন, সংখ্যায় কত হয়
তাও আমাদের পেশেন্ট আছে 673 জন, 673 জন।
একটু তুলে ধরবেন? 673 জন।
হ্যাঁ, মানে আমাদের চাপড়া ব্লকে।
এবং চাপড়া ব্লকে 673টা।
হ্যাঁ,
এবং এই ধরনের 100 বছর,
120 বছরের পেশেন্টও আছে আমাদের।
কি বলছেন আপনি?
হ্যাঁ আছে।
তাহলে কতগুলো সংখ্যায় হবে 100 বছরের ঊর্ধ্বে আপনাদের পেশেন্ট মিনিমাম?
100 বছরের ঊর্ধ্বে হবে তাও
আল্লাহ আল্লাহ।
93, 94 জন।
94 জন। এটা তো একটা অকল্পনীয় অবাক করা কথা। তো এই পেশেন্টগুলোর দেখাশোনা, খোঁজ খবর আপনারা অ্যাক্টিভ ভাবে নেন?
আমরা মানে রোজ তো যেতে পারি না একটা পেশেন্টের কাছে, আমরা তো 1 মাস পরে কি 2 মাস পরে এরকম, মানে সব পেশেন্ট দেখতে দেখতে আমাদের তো টাইম লাগে। আর আমরা তো বেশি জন দেখতে যাই না, যে কজন আছি আমরা সেই কজনের মধ্যে ভাগ ভাগ আজকে প্রতিদিন যেতে যেতে যার যখন আমরা পৌঁছাতে পারি এইটুকু।
তো যাই হোক, এই যে পেশেন্টটা, এনার নাম কি?
বারিছন শেখ, বারিছন মল্লিক।
আচ্ছা আচ্ছা। তো এনার হাজবেন্ড কতদিন আগে মারা গেছে?
বলতে পারবো না কতদিন আগে মারা গেছে।
আপনার হাজবেন্ড কতদিন আগে মারা গেছে? বলছি খাওয়া দাওয়া আপনি করতে পারেন নিজে নিজে?
3 মাসের যখন
হুম
গোসল করতে পারেন?
হুম।
কি বলছেন, এত 100 বছর পার হয়ে গেল তাও এইসব পারেন?
হেঁটে হেঁটে বাথরুমে যাই, হেঁটে গিয়ে উঠানে কি বসে।
তো আপনার কাছে, আপনাকে দেখতে কিন্তু আমি সেই বেথুয়াডহরি থেকে এসেছি, শুধুমাত্র আপনার এই বয়স্ক মানুষ, আপনার প্রতি আমি ইমপ্রেশন হয়ে কিন্তু এসেছি, বুঝতে পারছেন? তা আমাকে একটু দোয়া করবেন না? তো একটু দোয়া করো, তোমার মতো পুরনো মানুষ, তোমাদের একটু আশীর্বাদ দোয়া না থাকলে তো আমরা ভবিষ্যতে এগিয়ে যেতে পারবো না। একটু দোয়া করো আমায়।
আল্লাহ খোদা, সবাই ভালো থাক,
আচ্ছা,
ভালো থাক, ভালো খাক, ভালো পড়ুক,
তাহলে একটু মাথায় হাত বুলিয়ে দেন আমায়, হাত বুলিয়ে দেন, বলেন একটু ভালো করে দোয়া করেন।
ভালো থাক, ভালো থাক, ভালো থাক। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ও দাদি আমাকে একটু দাও, আমাকে।
কি সুন্দর দোয়া করলো, দেখতেই পেলেন। এই যে বয়স্ক মানুষ এবং এত সুন্দর যে আশীর্বাদ দোয়া, এগুলো কিন্তু টাকা দিয়ে মিলে না। তো আমি এসেছি আজকে চাপড়া থানা অন্তর্গত চাপড়া বাজারেই। এই পাড়াটার নাম কি? মাস্টার কোয়ার্টার পাড়া। এবং এই বাইসন বেওয়া মল্লিক ওরফে টাইটেল, ওনার যে কথাবার্তা, ওনার যে মানসিকতা এত সুন্দর এবং এত বয়স হয়ে গেছে তাও মনোবল কিন্তু ভাঙেনি।
মল্লিক।
উনি বলছে আমি গোসল করতে পারি, আমি খেতে পারি।
না, আমরা দেখি তো হেঁটে হেঁটে বাথরুমে যায়, হেঁটে উঠোনে গিয়ে বসে থাকে, আবার স্নান করতে পারে, খাবার হাতে করে খায়।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কেমন ব্যবহার এনার?
খুব ভালো ব্যবহার, আমাদের সঙ্গে তো খুব ভালো ব্যবহার করে, বাড়ির ফ্যামিলিদেরও ভালো ব্যবহার।
আচ্ছা আচ্ছা। তো আমি অ্যাকচুয়ালি আমার পরিচয়টা দিই আপনাদের মতো এইভাবে এদের এই যে কোহিনুরদি, ইনি যেভাবে মানুষের উপকার করে বেড়ায়, আমিও এটা করি।
আল্লাহ যে যে করে সবাই ভালো থাক, সবাই ভালো খাক, ভালো পড়ুক।
আচ্ছা আচ্ছা,
তোমার নাম কি দিদা? তোমার নামটা বলো তো আরেকবার।
1200 বিবি
বাহ,
খাতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কাকার নাম কি? তোমার ছেলের নাম?
আমার অসিত মল্লিক।
রশিদ মল্লিক। আর বৌমার নাম কি?
আমার নাম 1200 বিবি।
বৌমার নাম
আকলি খাতুন।
আকলি খাতুন।
বলছি এই ভারতবর্ষের
অতটা যেও না।
মানে অ্যাকচুয়ালি সেই স্বাধীনতার কথা মনে আছে?
হ্যাঁ,
স্বাধীনতার কথা মনে আছে?
আচ্ছা।
আছে? আচ্ছা আচ্ছা। তো সেই স্বাধীনতার সময় আপনার বয়স কত ছিল?
তারপরে আমি জানি আমার মা।
আচ্ছা আচ্ছা, ছোটই ছিলে। আচ্ছা, যাই হোক, শুনতেই পেলেন। আমরা এসেছিলাম এই যে একটা অনেক বয়স, যার বয়স 100 বছর পার, এই বাইসন মল্লিক, এনার সঙ্গে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এই ধরনের বয়স্ক মানুষের এদের সেবা যত্ন এবং ওদেরকে ভালোবাসা দিয়ে এই পৃথিবীতে যে কটা দিন থাকে অবশ্যই এটা কিন্তু করা দরকার। তাই এই ধরনের বয়স্ক মানুষ এই বাংলার যেসব বাড়িগুলো রয়েছে, যাদের বাড়িতেই থাকুক না কেন, তাদের প্রত্যেকের পরিবারের তরফ থেকে কিন্তু এই ধরনের ব্যক্তিকে সুন্দরভাবে পরিষেবা এবং দেখাশোনা এবং একটু সুন্দরভাবে এদের সঙ্গে ব্যবহার দেওয়া এবং সুন্দর করে কথা বলা, এটাই প্রয়োজন। অবশ্যই এই ভিডিওটি বাংলার প্রত্যেকটা মানুষ একটু শেয়ার করে দেবেন। এরকম বয়স্ক মানুষ আমি খুব ভালোবাসি, এই ইনাকে দেখার জন্যই আমি বেথুয়া থেকে চাপড়াতে এসেছি। আপনারা দোয়া করবেন এই মানুষটার জন্য, ইনি যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখছি আমি Rakhib.media। বন্ধ করো।
এই সব বলতে পারবে।
পায়ে ব্যথা কি মাজায় ব্যথা?
এখন ওই পড়ে গিয়ে মাজায় ব্যথা, মানে ওষুধ খাওয়াইছি কম,
শুধু পড়ে যায়, ধূপ ধাপ করে পড়ে যায় খাট, পড়ে গিয়ে দেখো
আচ্ছা।
সেদিন খুব পড়ে গেল সব।
এগুলো এগুলো সব বলে না যে আমার মা এসে পড়ে যায় শুধু।
এখানে আয়।
তো আপনার কে হয় পেশেন্টটা?
আমার স্বামী হয়।
তা উনি কতদিন ধরে পড়ে গেল?
পড়ছে তো আজ কদিন থেকেই পড়ছে।
দিদি, এটা কে হয় আপনার? বাবার কি হয়েছে এরকম?
বাবা তো ওই ধূপধাপ পড়ে যায়, পড়ে এরম হয়ে গেছে।
বয়স কত হবে আপনার জানা মানে তাও 97।
97 হবে।
তাহলে বাবার নাম কি?
সুফল মন্ডল,
সুফল মণ্ডল। এবং আপনাদের এই জায়গাটার নাম কি, ঠিকানাটা?
চাপড়া খ্রিস্টান পাড়া। চাপড়া
চাপড়া খ্রিস্টান পাড়া। তাহলে চাপড়া থানা, খ্রিস্টান পাড়া। তো বাবার ট্রিটমেন্ট চলছে? আচ্ছা, তো এই সঞ্জীবনী এনজিও থেকে ম্যাডাম এসেছিলেন, তা বাবার কি প্রবলেম একটু বলেন এই ম্যাডামকে একটু।
হ্যাঁ, উনি তো বলছে যে শুধু পড়ে যায় মানে
পড়ে যায় শুধু, আর ওই মাজাটা কুঁজো হয়ে গেছে একদম। অত বেটে মানুষ অত কুঁজো হয়ে গেল কেন কি জানি,
মাঝে প্রবলেম হচ্ছে, নার্ভের প্রবলেম হচ্ছে, শিরাগুলোকে টেনে ধরছে, লেগেছে ব্যথা, যার জন্য উনি মাজাটা সোজা করতে পারছে না,
তাই না?
মানে আপনার নিজে উঠে দাঁড়াতে পারছেন না, তাই না? তো তাহলে এই দিদি ভাইয়ের বাবা, তাই তো?
জোরে হাঁটতে পারছে না।
আপনার কি নাম?
ভালো নাম বলবো?
হ্যাঁ, রেবেকা মণ্ডল।
রেবেকা মন্ডল।
তো বাবা আপনার কাছেই থাকে?
হ্যাঁ, আমাদের কাছেই থাকে। বাবু ছাড়ো।
খুব সুন্দর কথাবার্তা দেখলাম, বাবার ব্যবহার খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার ছেলে মেয়ে কটা?
আমার 3 ছেলে মেয়ে, 2 ছেলে 1 মেয়ে।
আবার এই আর বাবাটা একটা ছেলে না?
হ্যাঁ, বাবার একটা ছেলে।
না না, বাবাও তো আপনার ছেলে।
ও হ্যাঁ, বাবাও আমার ছেলে।
মানে আপনার যে কটা ছেলে তার সঙ্গে বাবাকে এবং মাকে, তাহলে কটা ছেলে মেয়ে হচ্ছে?
বাবাকে 3 ছেলে। হ্যাঁ, 3 ছেলে, মোট 4 5টা।
হ্যাঁ, গুড। দেখলেন, আজকে থেকে ওর মেয়ে আপনি, আর ওটা হচ্ছে এই দিদির ছেলে, তাই না?
বড় ছেলে।
বয়স যখন হয় তখন মেয়ের কাছে কিন্তু বাবা মা ছেলে এবং মেয়েই হয়ে যায়। তা খুব ভালো। এবং এই ব্যক্তির বয়স অনেক, 98 বছর শুনলাম। তো যাই হোক, এনার জন্য আশীর্বাদ করবেন, ইনি যাতে সুস্থ হয়ে থাকে। আপনার বয়স? ও বুঝতে পারছি, মানে আপনি তো বললেন বাবার বয়স এরকম। তো যাই হোক, তাহলে আপনার কি নাম বলেন দিদি?
রেবেকা মন্ডল।
রেবেকা মণ্ডল।
হ্যাঁ,
তো বাবার জন্য কি বলছেন? আমরা আসলাম দেখতে আপনার বাবাকে।
ভালো। ওই যে বাবা বলে দিল ভালো।
আচ্ছা, আমাদের জন্য আশীর্বাদ করছেন তো?
কি দেবো?
হ্যাঁ, আশীর্বাদ করবেন যাতে আমরা ভালো থাকি, ভালোভাবে চলতে পারি, মানুষের উপকার করতে পারি। হ্যাঁ, করছেন তো আশীর্বাদ?
হ্যাঁ ঠিক, হ্যাঁ 100 বার।
আচ্ছা,
আমি
লাইট বাবু, জিরো
হ্যাঁ,
হয়তো আমার দৈরাতে সহ্য করতে পারবে না, কি দৈরাচ্ছে অন্য কিছু নয়,
বাল্ব, লাইট দেয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হয়তো পায়খানা করার কারণ পায়খানা যা হয় মানুষের ক্লিয়ার
পায়খানা ক্লিয়ার হচ্ছে না।
এই তো এই শুক্রবার থেকে নাই ওনার পায়খানাটা বন্ধ, 2 শুক্রবার হয়ে গেল।
মানে আর
আচ্ছা আচ্ছা।
কি দেখবা?
তো শুনতেই পেলেন এই যে পেশেন্টটার অনেক কয়েকদিন হলো পায়খানা বন্ধই হয়ে গেছে এবং বয়স অনেক, 98, 98 বছর। তো আপনাদের সামনে এই কারণেই তুলে ধরলাম, এই ব্যক্তিদের আপনারা একটু আশীর্বাদ করবেন। এই ধরনের পুরনো ব্যক্তি, এদের কাছে অনেক শিক্ষার আছে, অনেক কিছু জানার আছে, কারণ এনারা আমাদের পথ নির্দেশক এবং এনাদের যে চিন্তা ভাবনা, এনাদের যে একটা জ্ঞান, সেগুলো যাতে আমরা নিয়ে চলতে পারি সামনে আগামী ভবিষ্যতে। অবশ্যই এই ভিডিওটি দেখার সকলকে সুযোগ করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি Rakhib.media01 বলছি, বাই।